আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এসে পড়েছি। দেখুন এই যে মেঘালয়ের এই যে দেখুন ন্যাচারাল ব্রিজ, এই যে দেখুন 1840 খ্রিস্টাব্দে এই ব্রিজ দিয়ে এইসব গাছ সব লাগানো হয়েছিল এবং সেই বটের যত ঝুড়ি আছে সেই ঝুড়িগুলিকে কিভাবে জাল বোনা করে বুনে একদম নিচে পাহাড়ের মধ্যে সব শিকড় ঢুকে গেছে, ঘুরে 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 এই দেখুন সব যাচ্ছে। মাঝে ব্রিজ, বিশাল ব্রিজ। এটা আমার বহু দিনের আকাঙ্ক্ষিত ব্রিজ ছিল যে আমি যদি কোনো দিন যেয়ে পৌঁছাতে পারি। যাক, ঈশ্বরের আশীর্বাদ আমি এসে পৌঁছে গেছি। এই যে দেখুন কত মনোরম, ওরে বাপরে! এই যে দেখুন কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ সব দেখুন আসছে দেশ বিদেশ থেকে এই ব্রিজটি দেখার জন্য। এবং একদম ন্যাচারাল, একদম মানে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। একটা শিকড়ের সাথে একটা শিকড় এমনভাবে অরিজিনালভাবে লেগে গেছে যে সেটাকে কোনোভাবেই ছাড়ানো মোটেই সম্ভব নয়। এই যে কি মনোরম দেখুন, ওরে বাপরে! আর এই যে দেখুন জলধারা বয়ে চলে গেছে, একদম নিচে দিকে জলধারা নেমে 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 চলে গেছে। দুদিকে বিশাল পাহাড়। কি মনোরম সৃষ্টি, ঈশ্বরের কি করুণা, কি চরম আশীর্বাদ না থাকলে এইরকম কোনোদিন এইরকম দৃশ্য তৈরি করতে পারে বা মানুষ দেখতে পারে? দেখুন কি মনোরম লাগছে, ওরে বাপরে, ওরে বাপরে! এই যে দেখুন, এই যে এই গাছগুলি নাকি লাগানো হয়েছিল 1840 খ্রিস্টাব্দে। দেখুন মেয়েরা সব কিভাবে মাছ ধরছে দেখুন, ওরে বাপরে, মেয়েরা শ্যামল পড়ে যাবে, সাবধানে সাবধানে, স্লিপ করবে, জুতো স্লিপ করে যাবে। এই যে দেখুন, ওরে বাপরে, কি মনোরম, কি মনোরম, কি মনোরম দৃশ্য। এই দেখুন একদম আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অরিজিনাল, একদম অরিজিনাল একদম গাছ কিভাবে শিকড়গুলোকে, সে বটের ঝুড়িগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে জাল বোনা বুনে বুনেছে। এই যে দেখুন একদম নিচে কিভাবে বুনেছে দেখুন, কি মারাত্মকভাবে তৈরি করেছে দেখুন। এই যে দেখুন, এই যে একদম অরিজিনাল একদম। এই যে দেখুন, এই যে দেখুন একদম একদম অরিজিনাল, অরিজিনাল বটের ঝুড়ি কি সুন্দরভাবে বুনেছে দেখুন। ওরে বাপ রে, ঈশ্বরের কি মহিমা, মানুষ কত চেষ্টা করে কত সুন্দরভাবে করেছে দেখুন, কি মনোরম লাগছে, কি মনোরম লাগছে দেখুন, একদম একদম দেখুন, একদম অরিজিনাল জ্যান্ত ব্রিজ, জ্যান্ত ব্রিজ।
এই যে দেখুন, এইটি হচ্ছে বট গাছটি। এই যে বট গাছ দেখুন, বিশাল বট। এই দেখুন বট, বিশাল বট, বিশাল বট। সেই বট 1840 খ্রিস্টাব্দে নাকি এই বট গাছ লাগানো হয়েছিল। 10 মিনিট ধরে আমরা এই গুহা পথে এসে নামলাম, বুঝলেন? ওরে বাপরে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, একদম এই যে পাহাড়ের গুহা পথে পথে নেমে এলাম। এবারে সব লাঠি ধরে ধরে নেমেছে। দেখুন, আর একদম যাওয়া যাচ্ছে না খুব। এই যে দেখুন, এই যে গুহা পথে সব মানুষ, এই যে দেখতে পাচ্ছেন কেমন মানুষ সব সিঁড়ি ধরে। 15 মিনিট ধরে নেমেছি, নেমে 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 এখানে এসেছি। এবার লাঠি নিয়ে আস্তে আস্তে করে উঠতে হবে সাবধানে। তাই এখানেই আমাদের ভিডিও রাখছি, পরে আবার নতুন ভিডিওতে এসে যাব। দেখুন কিভাবে মানুষ উঠে যাচ্ছে, দেখুন। নমস্কার। যদি ভালো লাগে তাহলে অন্ততপক্ষে একটা লাইক করবেন।